আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনার সৌদি আরবে আপনার সিভিল একজন সিভিল ফোরম্যানের বেতন কত, সিভিল ফোরম্যানে আপনার জব করতে গেলে আপনার কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগে, সিভিল ফোরম্যানের দায়িত্ব এবং কর্তব্য কী, অর্থাৎ সিভিল ফোরম্যান হিসেবে জব করতে গেলে আপনার কি কি দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে, সে বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সিভিল ফোরম্যান হিসেবে জব করতে গেলে আপনার কি কি যোগ্যতা লাগবে, কি কি যোগ্যতা লাগবে। সিভিল ফোরম্যান হিসেবে জব করতে গেলে আপনার মিনিমাম এসএসসি পাস, আপনাকে মিনিমাম এসএসসি পাস হতে হবে। আর সিভিল ফোরম্যান হিসেবে আপনার জব করতে গেলে আপনার অভিজ্ঞতা অভিজ্ঞতা হচ্ছে যে আপনার প্র্যাকটিক্যাল লাইনে, অর্থাৎ আপনার পাঁচ থেকে সাত বছর একটা ভালো অভিজ্ঞতা আপনার এখানে থাকতে হবে। ফ্রেশার হলে আপনি এখানে ফোরম্যান হিসেবে আপনি এখানে জব করতে পারবেন না, কারণ ফোরম্যানের কাজটা ফুললি প্র্যাকটিক্যাল কাজ, ফুললি প্র্যাকটিক্যাল কাজ। তো ফোরম্যান হিসেবে আপনি জব করতে গেলে আপনার পাঁচ সাত বছর একটা ভালো প্র্যাকটিক্যাল, পাঁচ সাত বছর একটা ভালো একটা অভিজ্ঞতা আপনার থাকতে হবে। আর সিভিল একজন সিভিল ফোরম্যানের আপনার দায়িত্ব এবং কর্তব্য কি, আপনি কার আন্ডারে কাজ করবেন, কাদেরকে আপনি লিড করবেন। সিভিল একজন সিভিল ফোরম্যান আপনার একজন সিভিল সুপারভাইজারের আন্ডারে উনি ওনার কাজটা সম্পাদন করে, এবং কি একজন সিভিল সুপারভাইজার কাদেরকে লিড করে, সরি সিভিল ফোরম্যান কাদেরকে লিড করে। সিভিল ফোরম্যান মূলত আপনার লেবার হ্যান্ডেলিং করাটা, বাংলা হচ্ছে যে আপনার লেবার হ্যান্ডেলিং করাটা হচ্ছে যে আপনার সিভিল ফোরম্যানের কাজ। আপনার সাপোজ মনে করেন এখানে একটা গ্রুপে আপনার বিশ জন স্টিল ফিক্সারের কাজ করতেছে, আরেকটা গ্রুপে আপনার বিশ জন মেশনের লোক কাজ করতেছে। তো এই লোকগুলো আপনার ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা, ওরা কি বসে আছে না কাজ করতেছে, অর্থাৎ লেবার হ্যান্ডেলিং করাটা হচ্ছে যে আপনার সিভিল ফোরম্যানের কাজ।
তো একটা কাজ ঠিকঠাকভাবে হইতেছে না অ্যাজ পার ড্রয়িং, এবং ড্রয়িং সম্পর্কে আপনার একটা মিনিমাম ধারণা থাকতে হবে। ড্রয়িং সম্পর্কে আপনার মোটামুটি একটা মিনিমাম ধারণা থাকতে হবে। মনে করেন সাইডে সিভিল সুপারভাইজার নাই, কাজ হইতেছে, তো কাজটা কি ভুল হচ্ছে নাকি রাইট হচ্ছে, আপনার যদি ড্রয়িং যদি মিনিমাম একটু আপনার আইডিয়া না থাকে তাহলে আপনি কীভাবে এটা গেস করবেন? তো ড্রয়িং সম্পর্কে আপনার মোটামুটি একটা ধারণা থাকতে হবে সিভিল ফোরম্যান হিসেবে জব করতে গেলে। তো এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সিভিল ফোরম্যান হিসেবে জব করতে গেলে আপনার ভাষাগত দক্ষতা, যেটা ভাষাগত দক্ষতা আপনার এখানে আপনার হিন্দি, ইংলিশ আপনার মোটামুটি জানলেও চলবে, ইংলিশ আপনার মোটামুটি জানলেও চলবে, কারণ এটা it's not a qualification job, that's why ইংলিশটা আপনার মোটামুটি জানলেও চলবে। But Hindi, you talented in Hindi language, you will be talented in Hindi language. আপনাকে অবশ্যই অবশ্যই must be you will be skilled in Hindi language, কারণ এখানে ইংলিশের পাশাপাশি হিন্দিটা আপনার সমান তালে চলে, সমান তালে চলে। ল্যাঙ্গুয়েজকে ইগনোর করার কোনো সুযোগ নাই এখানে। No scope to no scope to ignore Hindi language, okay? তো হিন্দিটা আপনার মোটামুটি ভালো ধারণা থাকতে হবে হিন্দি ল্যাঙ্গুয়েজের উপর আপনার। তো যে বিষয়টা আসলে মোট মেন বিষয় যেটা, যেটা হচ্ছে যে আপনার স্যালারি, সিভিল ফোরম্যানের স্যালারি কত। সৌদি আরবের সিভিল ফোরম্যান হিসেবে জব করতে গেলে আপনার আপনি কত টাকা স্যালারিতে এখানে জব করতে পারবেন। তো বেসিক্যালি আপনার একজন সিভিল ফোরম্যানের স্যালারিটা হচ্ছে যে আপনার একজন সিভিল ফোরম্যান পার আওয়ারে পার আওয়ারে আপনি পঁচিশ রিয়াল, প্রতি ঘন্টায় আপনি পঁচিশ রিয়াল স্যালারিতে আপনি এখানে জব করতে পারবেন। তো পঁচিশ আর রিয়াল যদি আপনি ঘন্টায় যদি আপনি পঁচিশ রিয়াল আর্ন করেন তাহলে আপনার সেটা এই পার ডে যদি আপনি দশ ঘন্টা ডিউটি করেন তাহলে আপনার পার ডে আপনার আসবে আড়াইশো রিয়াল, আড়াইশো রিয়াল। তো বাংলা টাকায় যদি এটা আমরা কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে আপনার আসবে পার ডে মেবি আপনার I think সাড়ে সাত সাড়ে সাত হাজার টাকার মতো আসবে। তো আপনি যদি মাসে যদি আপনি ছাব্বিশ দিন ডিউটি করেন তাহলে এক লাখ আশি পর্যন্ত আপনি উঠাতে পারবেন পার মান্থ। যদি আপনি মাসে যদি আপনি তিরিশ দিন ডিউটি করেন তাহলে সেটা হচ্ছে ভিন্ন বিষয়, ওভার টাইম করেন সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো কিছু কিছু কোম্পানিতে আপনার ওভার টাইমের ব্যবস্থা আছে, কিছু কিছু কোম্পানিতে আবার ওভার টাইমের ব্যবস্থা নাই, কিছু কিছু কোম্পানিতে আবার ফ্রাইডেতে ডিউটি করা লাগে, আবার কিছু কিছু কোম্পানিতে আপনি এটা করবেন এটার কোনো কি নাই, স্ট্রাইকলি কোনো আপনার ওটা স্ট্রাইকলি পারমিশন নাই, আবার পারমিশন আছে স্ট্রাইকলি। তো সেটা হচ্ছে যে আপনার কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো সিভিল ফোরম্যান হিসেবে আপনার যেটা আপনার কোয়ালিফিকেশন, আপনার এসএসসি হলেই চলে, এসএসসি হলে কোয়ালিফিকেশন এসএসসি হলে চলে। মোটামুটি আপনার সিম্পল ইংলিশ রাইটিং করার ক্ষমতা, রিড করার ক্ষমতা, সিম্পল ড্রয়িং রিড করার ক্ষমতা, এগুলো থাকলে আপনার চলবে। মোট কথা হচ্ছে যে আপনার প্র্যাকটিক্যাল কাজের উপরে ভালো অভিজ্ঞতা থাকতে হবে, ভালো অভিজ্ঞতা আপনার প্র্যাকটিক্যাল কাজের উপরে থাকতে হবে, না হলে আপনি এখানে টিকে থাকতে পারবেন না, জব ম্যানেজ করতে পারবেন না। ওকে, আর ভাষাগত দক্ষতা, ভাষাগত দক্ষতা আপনার এখানে ভালো, আপনার হিন্দি জানতে হবে, মোটামুটি ভালো হিন্দি ল্যাঙ্গুয়েজের উপর আপনার ভালো স্কিল থাকতে হবে, ভালো স্কিল থাকতে হবে আপনার হিন্দি ল্যাঙ্গুয়েজের উপর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, সিভিল ফোরম্যান হিসেবে জব করতে গেলে আপনার এই ক্রাইটেরিয়াগুলো আপনার অবভিয়াসলি থাকতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব অন্যান্য যে ট্রেডগুলো আছে আপনার, এখানে আপনার ডিফারেন্ট ট্রেড আছে আপনার steel fixer, carpenter, mason. Steel fixer বলতে আপনার আমরা রডের মধ্যে যে গুণা বান্ধি, গুনাই বাংলা যেটা আমরা নির্দিষ্ট আপনার স্পেসিংয়ে আমরা যে রেইনফোর্সমেন্টের কাজটা করি সেটা হচ্ছে স্টিল ফিক্সারের কাজ। কার্পেন্টার শাটারিং আপনার, তারপরে আপনার এখানে মেশন আছে, ব্লক মেশন। তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আরেক নতুন আরেকটা টপিক নিয়ে আমি হাজির হওয়ার জন্য। তো আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।